আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঠিক আমার মতো আপনারা যদি ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন যুক্ত হয় তাহলে বিষয়টা কত না সুন্দর হয়। ঠিক এইভাবে আমার মতো আপনারা যদি ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন আপনি অ্যাড করতে পারেন তাহলে আপনি কিন্তু এখান থেকে দুইটা বেনিফিট একদম ফ্রিতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনি এখান থেকে খুব সহজেই অনেক বেশি একটা ফলোয়ার পাবেন, আর একটা হচ্ছে আপনার কমেন্ট সহ আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে এইটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর হবে। সো চলেন আমরা বেশি কথা না বলে শুরু করি আমাদের আজকের মূল ভিডিওটা। তবে ভিডিও শুরু করার আগে আমি বলে নিচ্ছি, যারা আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। অল রাইট এভরিওয়ান, তো আমাদের ফেসবুকে কমেন্টের পাশে ফলো বাটন সেট করার জন্য আমাদেরকে মোট তিনটা স্টেপ ফলো করতে হবে। সো আমি তিনটা স্টেপ আপনাদেরকে এক এক করে বলতেছি, আপনারা জাস্ট আমার মতো এগুলো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে করে নেবেন, তাহলে আমার মতো কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটা চলে আসবে। সো সবার প্রথমে আপনারা হচ্ছে আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। দেন প্রোফাইল আসার পরে আপনারা হচ্ছে আপনাদের প্রফেশনাল মোডটা চালু করে নেবেন। সো প্রফেশনাল মোডটা চালু করার জন্য আপনি এখান থেকে যে থ্রি ডটস দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে একটু নিচে আসলেই দেখতে পারবেন যে turn on professional mode, then আপনি এখানে ক্লিক করে দিবেন। দেন দেওয়ার পরে আপনি এগেইন এখান থেকে টার্ন অন অপশনটাতে ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরে আপনি এখান থেকে অ্যাটলিস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। সো ব্যাক করে চলে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে হচ্ছে আপনার যে প্রফেশনাল মোড সেটা কিন্তু চালু হয়ে যাবে। সো আমাদের প্রথম স্টেপের কাজটা শেষ, এখন আমরা দ্বিতীয় স্টেপে চলে যাব। সো দ্বিতীয় স্টেপে চলে যাওয়ার জন্য আমরা হচ্ছে এখান থেকে থ্রি ডটসে ক্লিক করব। দেন তারপর আমরা হচ্ছে এখান থেকে একটু স্ক্রল ডাউন করব। দেন স্ক্রল ডাউন করার পরে আমরা এখান থেকে হচ্ছে সেটিংস যে অপশনটুকু আছে এখানে ক্লিক করে দিব। সো সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটু নিচে আসবো, ঠিক আছে। <clears throat> So নিচে আসার পরে আমরা এখানে যে একটা অপশন দেখতে পারবো সেইটা হচ্ছে how people find and contact you, অর্থাৎ মানুষ আসলে কিভাবে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে অথবা ফেসবুকে মানুষ আপনাকে কিভাবে অর্থাৎ আপনার সাথে কোন মাধ্যমে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে। সো আপনারা এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে সবার উপরেই একটা অপশন দেখতে পারবেন, সেইটা হচ্ছে who can send you friend request, অর্থাৎ ফেসবুকে আপনাকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এইটা বাই ডিফল্ট সবারই কিন্তু এভরিওয়ান করা থাকে। সো এইটাই জাস্ট আমাদেরকে চেঞ্জ করতে হবে। সো এটা চেঞ্জ করার জন্য আপনারা এভরিওয়ান বাটনে ক্লিক করে দেবেন। সো এভরিওয়ান বাটনে ক্লিক করে দেওয়ার পরে যাদের ফেসবুক আইডিতে মূলত 3000 প্লাস ফলোয়ার আছে তাদের এখানে তিনটে অপশন দেখাবে। একটা হচ্ছে এভরিওয়ান, একটা হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এবং আরেকটা হচ্ছে অনলি মি। যেহেতু আমার এই ফেসবুক অ্যাকাউন্টে 3000-এর নিচে ফলোয়ার আছে সেহেতু আমার এখানে অনলি মি অপশনটা কিন্তু শো করতেছে না। সো এখানে যাদের 3000-এর প্লাস ফ্রেন্ড আছে তারা এখান থেকে অনলি মি অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখবেন।
এবং এখন আপনারা একটা কথা ভাবতে পারেন যে আমাদের যাদের 3000-এর নিচে ফ্রেন্ড আছে আমরা কি এটা করতে পারবো না? হ্যাঁ, আপনারাও পারবেন। যাদের মূলত এখানে অনলি মি অপশনটা নাই তারা এখান থেকে আমার মতো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অপশনটুকুকে সিলেক্ট করে নেবেন। ওকে, তো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে যেই বাকি যেই তিনটে সেটিংস থাকবে এইটা আপনি হচ্ছে আপনার মনের মর্জি মতো এটা করে রাখতে পারবেন, এখানে তেমন কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সো এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করার পরে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। সো ব্যাক করে চলে আসার পরে আপনি এখানে আরেকটু নিচে আসলেই দেখতে পারবেন সেইটা হচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে who can follow me. So এটা বাই ডিফল্ট সবারই কিন্তু পাবলিক করা থাকে, সো আপনারা এটা পাবলিক করে রাখবেন, ঠিক আছে? সো তারপরে এখানে আপনারা হচ্ছে আরও একটা অপশন দেখতে পারবেন, সেইটা হচ্ছে who can see your follower on your timeline. অর্থাৎ যদি আপনার অর্থাৎ ধরেন যে হচ্ছে আপনার সাথে ফ্রেন্ড নয় এমন একজন ফেসবুক ব্যবহারকারী আপনার ফেসবুক প্রোফাইলে ঢুকলো অ্যান্ড সে কি হচ্ছে আপনার যেই ফলোয়ারগুলো আছে সেগুলো দেখতে পারবে কি না। সো এইটা কিন্তু বাই ডিফল্ট সবারই পাবলিক করা থাকে, সো এটাকে আপনারা পাবলিক করে রাখবেন। সো এইটাকে পাবলিক করার পরে এখানে যতগুলো সেটিংস আছে আপনারা হচ্ছে এই সবগুলো সেটিংসকে পাবলিক করে রাখবেন। সো পাবলিক করার পরে এখন হচ্ছে আপনারা অনেকেই বলবেন যে ভাইয়া আমি হচ্ছে এই সমস্ত স্টেপ ফলো করেছি, বাট তারপরেও আমার ফেসবুক অ্যাকাউন্টের কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটা আসতেছে না। ওকে, অলরেডি আপনার কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে গিয়েছে, বাট আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন না, এর বিশেষ কিছু কারণ রয়েছে। এই কারণগুলো আমি এখন আপনাদেরকে একটা একটা করে বলি। সেইটা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যারা আপনার সাথে ফ্রেন্ড আছে কিংবা যারা আপনার ফলোয়ার, আপনি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে তারা কিন্তু দেখতে পারবে না। ওকে, সো যারা আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার না কিংবা ফ্রেন্ড না, শুধুমাত্র তারাই কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটনটা দেখতে পারবে। আমি আশা করছি যে এই বিষয়টা নিয়ে আপনারা এখন পর্যন্ত ক্লিয়ার। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং আমি আপনাদেরকে সর্বদা একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।